ছাত্র আন্দোলন আর ছাত্র আন্দোলনের জায়গায় নেই, এটা কোনো আন্দোলন নয়। আন্দোলনের নামে বিকৃত একটা কর্মসূচি। আসল সমস্যা হচ্ছে সমস্যা মেটাতে চাই কি না, সেটা হচ্ছে সমস্যা, নাকি সমস্যা তৈরি করতে চাই, বাড়াতে চাই। যদি তৈরি করতে চাই, বাড়াতে চাই, তাহলে সমস্যা না থাকলেও সমস্যা তৈরি হবে, আর যদি মেটাতে চাই তাহলে সমস্যা থাকলেও সেটা মিটে যাবে।
হ্যাঁ।
এই যে ভোট হয় ইউনিয়নের, তাতে ওখানে তো ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ নেই, তাহলে বামেদের মধ্যেই লড়াই হয়, এবং তার মধ্যে এসএফআই ভার্সেস এক্সট্রিমিস্ট বলতে যাদের বলা হচ্ছে তাদের লড়াই হয়।
হুম হুম হুম।
যে ইউনিয়ন ইলেকশন যদি হয় তাহলে আমরা সবাই মিলে জিতবো, শাসক দলকে দাঁড়াতে দেবো না। তারা এমনি দাঁড়াতে পারবে না, যাদবপুর ইউনিভার্সিটিতে ক্যান্ডিডেট দিতে পারে, ভোটে জিততে পারবে না। ছাত্র আন্দোলন আর ছাত্র আন্দোলনের জায়গায় নেই। যাদবপুর ইউনিভার্সিটিতে এর আগেও হয়েছে কোনো কোনো ঘটনা, এখনও আর একটা নতুন ঘটনা হয়েছে।
হুম
এখানে ছাত্র আন্দোলনের নামে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে।
হুম।
রাজ্য সরকার তার বিরুদ্ধে রাজনৈতিক শক্তি হিসেবে রাজ্য সিপিআই, trinamool congress বিরোধী কিছু শক্তি, তারা তাদের মদতে ছাত্রছাত্রীরা, ওখানে ছাত্রদের কি দাবি আছে, কি দাবির আন্দোলন,
আচ্ছা। নির্বাচন নির্বাচন হচ্ছে না কলেজে কলেজে, এই দাবিতেই তারা মাঠে নেমেছে।
কলেজে কলেজে নির্বাচন হচ্ছে না, তার জন্য কি সব জায়গায় এরকম মন্ত্রী ঘেরাও চলছে? তার অভিযানের কর্মসূচি তো নেই। তাহলে ওটা একটা উপলক্ষ। ওখানে মন্ত্রী গিয়েছিলেন একটা অধ্যাপক সমিতি, ও নিজেও অধ্যাপক, একটা অধ্যাপক সংগঠনের উনি প্রেসিডেন্ট, সেই সংগঠনের সভা করতে গেছিলেন।
হুম। সঙ্গে তিনি শিক্ষামন্ত্রীও বটে।
শিক্ষামন্ত্রী তার সঙ্গে অতিরিক্ত হলো, শিক্ষামন্ত্রী হিসেবে তাকে ডেপুটেশন দিতে হয়, তার কাছে যেতে হবে।
হুম হুম
ওখানে একটা সংগঠনের সভাপতি হিসেবে একটা কর্মসূচিতে এসছে, সেখানে তাকে চড়াও হওয়ার তো কোনো মানে নেই। এটা কোনো আন্দোলন নয়, আন্দোলনের নামে বিকৃত একটা কর্মসূচি
হুম। মানে এই আন্দোলনের মধ্যে কি অন্য অঙ্ক রয়েছে কোনো কিছু?
নিশ্চয়ই আছে। ওখানে বিভিন্ন trinamool congress বিরোধী রাজনৈতিক শক্তি যাদের সঙ্গে ছাত্রদের যোগাযোগ আছে, তাদের ধারণা যে এরকম স্কুল কলেজে কোথাও কোথাও এসব পরিবেশ তৈরি করলে রাজনীতিতে তার তার সুফল পাবে।
আচ্ছা।
কিন্তু আমরা অতীতেও দেখেছি যে ছাত্ররা ছাত্রদের দাবির আন্দোলনের পাশাপাশি গণ আন্দোলনের দাবি নিয়ে আন্দোলন করেছে এবং গণ আন্দোলনকে সমর্থন দিয়েছে, অংশগ্রহণ করেছে।
হুম
এবং তাতে মানুষ লাভবান হয়েছে, ছাত্র সমাজ লাভবান হয়েছে। এখানে যাদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে তাতে মানুষের কি লাভ হবে, ছাত্র সমাজ কি লাভবান হবে, কোনো কিছুই নেই। একটা সুযোগ পেয়েছ, নিজের বাড়িতে অন্য লোক এসছে, বাড়ির লোক, বাড়ির মেম্বাররা অনেক, তারা মিলে ওখানে একটা হুজ্জুতি করে গোলমাল করে ওরকম একটা পরিবেশ করেছে। ফলে এটাকে আমি ছাত্র আন্দোলন বলেই মনে করি না।
শাসক দলের তরফ থেকে বারবার অভিযোগ করা হয়েছে যে ঘটনাটা ঘটেছে সেই গত শনিবার অনেকটা গুন্ডাদের মতো আচরণ করেছে।
আমি ওগুলো ওইভাবে বলছি না, ওগুলো ওইভাবে বলে ছাত্রদের খেপিয়ে দিয়েই বা কী লাভ আছে। সেখানেও সরকারকে, শাসক দলকে ধৈর্য নিয়ে, নমনীয় মনোভাব নিয়ে এসব সমস্যার মোকাবেলা করতে হয়। এবং এটা তো হয়েওছে, ইদানিং আরজিকর নিয়ে সেই ভূমিকা তো মুখ্যমন্ত্রী নিয়েছেন। কাজেই এক্ষেত্রেও শাসক দল একটা গুন্ডা বাহিনীর কাজ অমুক তমুক এসব বলে ছাত্রদের অ্যাজ এ হোল স্টুডেন্ট কমিউনিটিকে ওভাবে দাগিয়ে দিয়ে তাতে কোনো ভালো হবে না, তাতেও খারাপ হবে। এবং আমি শুনতে পাচ্ছি যে শাসক দলের বিভিন্ন সংগঠন তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে এই ঘটনার প্রতিবাদে একদিকে যেমন এই যারা ছাত্র সংগঠন এখানে আন্দোলন করেছে যাদবপুর ইউনিভার্সিটিতে, তারা যেমন একটা প্রতিবাদ কর্মসূচিতে নেমেছে, তেমনি যারা এই আন্দোলন করছে এখানে তারাও আবার এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে, শাসক দলের লোকেরাও নেমেছে। এতে হচ্ছে কি, সমস্যাটা মেটাবার বদলে সমস্যাটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। সেই মনোভাব নেওয়াটা সঠিক হবে না।
এবং এই পরিস্থিতির পর ভিসি তিনি হাসপাতালে ভর্তি এবং সহ উপাচার্য তিনি ব্যাঙ্গালোরে বেরিয়ে গেছেন। এই নিয়ে কিন্তু আবার জল্পনা চলছে যে এই রকম ঘটনার পর কেন ব্যাঙ্গালোর পর্যন্ত চলে যেতে হচ্ছে ও সহ উপাচার্যকে।
হাসপাতালে ভর্তি হলে তো কিছু বলার নেই, অসুস্থ হাসপাতালে ভর্তি হয়েছেন, ব্যাঙ্গালোরে কেন গেছেন জানতে জানতে পারলে বোঝা যাবে। ব্যাঙ্গালোরে কেন কী কাজের জন্য কী গেছে না গেছে তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু এরকম পরিস্থিতিতে তো প্রশাসন চালাবার ব্যবস্থা আছে, সেই অনুযায়ী চলবে, ওটা তো কোনো সমস্যা নয়।
হুম হুম
ওখানে বিভিন্ন আধিকারিকরা, অফিসাররা আছে।
হুম
ভাইস চ্যান্সেলর অসুস্থ হলে তারপরে যে অফিসার দেখবেন তিনি যদি বাইরে কোনো কাজে যেতে হয় তাহলে তারপরে কে কারা কী দেয়, ওগুলো সমস্যা নয়।
হুম
আসল সমস্যা হচ্ছে সমস্যা মেটাতে চাই কি না, সেটা হচ্ছে সমস্যা, নাকি সমস্যা তৈরি করতে চাই, বাড়াতে চাই। যদি তৈরি করতে চাই, বাড়াতে চাই, তাহলে সমস্যা না থাকলেও সমস্যা তৈরি হবে, আর যদি মেটাতে চাই তাহলে সমস্যা থাকলেও সেটা মিটে যাবে।
হুম।
এই যাদবপুর নিয়ে যখন ঘটনা কথা ওঠে তখন বাম অতি বাম নিয়ে কিন্তু বারবার কথা ওঠে এবং এই যে ঘটনার পর আমরা দেখতে পাচ্ছি বাম অতি বাম তারা একজোট হয়ে মাঠে নেমে পড়েছে। এতদিন ধরে আপনি ছাত্র আন্দোলন রাজনীতি করেছেন, যাদবপুরের রাজনীতিটা কেমন দেখছেন, মানে যাদবপুরের ছাত্র রাজনীতিটা কেমন দেখছেন?
যাদবপুরের ছাত্র রাজনীতি শুরু থেকেই নকশালপন্থীদের প্রভাব বেশি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, আর আর্টস সায়েন্স ফ্যাকাল্টিতে এসএফআইয়ের প্রভাব বেশি।
হুম
ইঞ্জিনিয়ারিং ইউনিয়ন কখনো এসএফআই জিততে পারেনি, আবার আর্টস সায়েন্স ফ্যাকাল্টিতেও বরাবর এসএফআই জিতেছে, একাধবার অন্যরা জিতেছে কিনা আমি মনে নেই, মনে পড়ছে না। এটা একটা হয়ে এসছে ঘটনাচক্রে। এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা পড়তে আসে তারা সিনিয়র যারা স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিংয়ের তাদের প্রভাবে প্রভাবিত হয়ে ওই দিকেই যায়। আবার আর্টস সায়েন্স ফ্যাকাল্টিতে যারা পড়তে আসে সেখানকার সিনিয়র স্টুডেন্টদের ইনফ্লুয়েন্সের প্রভাবে সেখানকার জুনিয়র স্টুডেন্টরা ওই লাইনেই যায় বেশিরভাগ। কাজে সেই ভিত্তিতে এই তিনটে ফ্যাকাল্টি ওখানে চলছে বরাবর। কাজে ওখানে আজকের দিনে যেটা হয়েছে সেটার মধ্যে নতুনত্ব হচ্ছে, ওখানে আর্টস সায়েন্স ফ্যাকাল্টি যদি দেখা হয়, ইঞ্জিনিয়ারিং যদি দেখা হয়, তাহলে পরে এসএফআইয়ের সঙ্গে এক্সট্রিমিস্টদের বিরোধ হয়। এই যে ভোট হয় ইউনিয়নের, তাতে ওখানে তো ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ নেই, তাহলে বামেদের মধ্যেই লড়াই হয় এবং তার মধ্যে এসএফআই ভার্সেস এক্সট্রিমিস্ট বলতে যাদের বলা হচ্ছে তাদের লড়াই হয়।
হুম হুম হুম
এখন এখনকার পরিস্থিতিতে রাজনৈতিক কারণেই এরা এক হয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এটার জন্য স্কুলের বা ইউনিভার্সিটির বা শিক্ষায়তনের বা শিক্ষার উন্নতি করার জন্য কোনো তার সঙ্গে সম্পর্ক নেই। ছাত্র সমাজের মানে স্বার্থে কোনো দাবি আদায়ের আন্দোলন তারও সম্পর্ক নেই। এখানেও সম্পর্ক হচ্ছে যে ইউনিয়ন ইলেকশন যদি হয় তাহলে আমরা সবাই মিলে জিতবো, শাসক দলকে দাঁড়াতে দেবো না। তারা এমনি দাঁড়াতে পারবে না, যাদবপুর ইউনিভার্সিটিতে ক্যান্ডিডেট দিতে পারে, ভোটে জিততে পারবে না। কাজেই এখানে উচিত, প্রায় সবটা হচ্ছে বামপন্থী, তাহলে তাদের উচিত সুস্থ শিক্ষার পরিবেশ বজায় রাখা। এটা যাতে ভারতবর্ষের মধ্যে আদর্শ স্থানীয় হতে পারে, এটা হওয়ার সুযোগ ছিল, আছে এখনো, কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বামপন্থী রাজনীতির ছাত্ররা ছাড়া যেখানে অন্যরা বিশেষ কিছু নেই, ভোটের লড়াইও তাদের নিজেদের মধ্যেই হয়, বামেদের মধ্যে, সেখানে তারা মিলে যাদবপুর ইউনিভার্সিটিকে একটা সুস্থ সুষ্ঠু শিক্ষা পরিচালনার পরিবেশ তৈরি করতে পারেনি। মাঝে মাঝেই যাদবপুরে গোলমালের খবর চলে আসে, এটা একটা এই রেওয়াজ হয়ে গেছে এবং ওখানে কালচারটাও অনেক নষ্ট হয়ে গেছে। আমার বাড়ি যাদবপুর ইউনিভার্সিটির পেছনে, আমরা স্কুল লাইফ থেকে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে ঘুরে বেড়াই, যাই। যাদবপুর ইউনিভার্সিটি মানে আমাদের কাছে একটা গর্ব যে যাদবপুরে নামটা জড়িত তো, আর যাদবপুরে আমরা বাসিন্দা, ফলে আমরা স্কুল লাইফ থেকেই ভেতরে গেছি। সেখানে আন্দোলন সংগ্রাম তখন থেকেই সিক্সটি সেভেনের নকশালদের আন্দোলন শুরু, এবং ছাত্র আন্দোলনে থাকার সুবাদে ওখানকার ছাত্রদের সঙ্গে আমাদের মেলামেশাও ছিল বরাবর। লড়াই হয়েছে, বোমাগুলি হয়েছে, সব রকমের গোলমাল হয়েছে, কিন্তু এখন পরিস্থিতিটা অন্য বিকৃত হয়ে গেছে। এই যে একটা গাড়িকে কেন্দ্র করে একটা ছেলে জবরদস্তি যাচ্ছে উঠতে, আবার নিজেরা টেনে নামিয়ে দিচ্ছে, দিতে গিয়ে আহত হচ্ছে, ওই আহত কেন হলো বলে তাই নিয়ে একটা আন্দোলন হচ্ছে, এরকম বিকৃত আন্দোলন কিন্তু অতীতে হয়নি। যদিও তখন থেকেই নকশালপন্থীরা ইঞ্জিনিয়ারিং উইংটা কন্ট্রোল করে, স্টুডেন্টদের মধ্যে তারা মেজরিটি, কিন্তু এরকম পরিবেশ কখনো হয়নি। মুভমেন্টের নামে কিছু বিকৃত পরিবেশ তৈরি হচ্ছে। তার মানে এই নয় যে ছাত্ররা বিজেপি কিংবা এবিভিপিকে জায়গা করে দেবে। যাদবপুর ইউনিভার্সিটিতে তার কোনো সুযোগ হবে বলে আমার মনে হয় না।
বাম ছাড়া অন্য কোনো দলকে মানে দল সেখানে
ওখানে এখানে অন্য দল বলতে শাসক আগে কংগ্রেস ছিল ছাত্র পরিষদ, এখন trinamool congress মানে তৃণমূল ছাত্র পরিষদ। তাহলে হলে খুব বেশি হলে বামেদের সঙ্গে এদের লড়াই হবে। বিজেপির রাজ্যপাল এখানে যখন ছিলেন, যিনি এখন রাজ্যসভার চেয়ারম্যান হয়েছেন, উপরাষ্ট্রপতি, উনি চেষ্টা করেছেন যাদবপুর ইউনিভার্সিটিকে কন্ট্রোল করা যায় কি না, পারেননি। ওনার নিয়ন্ত্রণে আনার চেষ্টা কম করেননি, কিন্তু তাতে পারেননি। আমার মনে হয় না যে সেটা সম্ভব হবে। এটা ওদের একটা লোককে বলার জন্য বলছে কথা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে পরিবেশ নিয়ন্ত্রণে রাখার জন্য প্রশাসনিক কর্তৃপক্ষ নানা রকম পদক্ষেপ নিয়েছে এবং সেটাও ছাত্র আন্দোলনের জেরেই হয়েছে। সে আলো লাগানো হোক, সিসিটিভি ব্যবস্থা করা হোক, এখন এগুলো ছাত্রদের মধ্যে কারো কারো পছন্দ হয় না এবং তারা এগুলো আবার ভাঙচুর করে।
এবং
সাধারণ ছাত্রছাত্রী তাদের ওপরও তারা অত্যাচার করে। এসব ভালো মেধাবী ছাত্রছাত্রী হলে কী হবে, কিছু খারাপ কাজের মধ্যে জড়িয়ে যায় এবং এতে বেশিরভাগ ছাত্রছাত্রী এবং শিক্ষা শিক্ষায়তনের পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। কাজেই আজকের দিনে যখন এই ঘটনা ঘটছে তখন সব কিছুই আবার সামনে চলে আসছে এবং এক্ষেত্রে শাসক দল যদি সঠিক ভূমিকা নিতে পারে এবং একদিকে প্রশাসন পরিচালনা, অন্যদিকে ছাত্রদের ট্যাকল করা, মাস্টারমশাইদের ভূমিকা নেওয়া ইত্যাদি প্রশ্নে নিতে পারে, তাহলে পরে কিছু বেয়ারা ছাত্রছাত্রী, কিছু একাংশ ছাত্রছাত্রী যারা এলোমেলো কাজকর্মের মধ্যে জড়িয়ে থাকে তাদেরকেও কিছুটা নিয়ন্ত্রণে আনা যায়, সেটা দেখতে হবে কর্তৃপক্ষকে।
এবং বারবার অভিযোগ ওঠে যে বহিরাগত ছাত্ররা এই ইউনিভার্সিটির মধ্যে প্রবেশ করে, এটা নিয়েও কিন্তু বহু অভিযোগ ওঠে।
ওটা আমরা দেখেছি, আমরা যখন স্কুলে পড়ি, আমি তো বললাম যে আমরাও বাইরের ভেতরে গেছি, ওখানে খেলা দেখতে হোক বা ছাত্ররা কি করছে, বড়রা কি করছে, ছাত্র আন্দোলনে যুক্ত হওয়ার পরও আমরা গেছি। কিন্তু আমরা গিয়ে তো কোনো এমন আচরণ করিনি যাতে ইউনিভার্সিটির পরিবেশ নষ্ট হতে পারে। কিন্তু এখনকার সময় এটা শাসক দলেরই পরিকল্পনা, যারা কমজোরি তারা বাইরে থেকে ছেলে মেয়েদের নিয়ে জোর দেখায়, আর যারা যাদের জোর আছে তাদের সাপোর্টও আবার দেখবে যাদবপুর ইউনিভার্সিটির এই গোলমাল যদি চলতে থাকে, অতীতে আগেরবার যেরকম হয়েছে, তখন বাইরের কিছু ইউনিভার্সিটি কলেজ তাদের ছেলেমেয়েরা এসে এদের পাশে দাঁড়াবার নামে এই বিশৃঙ্খল আচার আচরণটাকেই সমর্থন করে যাবে। এরকম ঘটনার মাঝে মাঝে ঘটে। আমি আশা করি অতীতে যেরকম অনেক বড় বড় সমস্যা প্রশাসন, ছাত্র, অধ্যাপক তারা মিলে মিটিয়েছেন, এবারেও এটা মিটে যাবে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.